এটা হলো চিশতিয়া কাদরিয়া তরিকা। আমরা হলাম চিশতিয়া কাদরিয়া তরিকা। না, মাইজভান্ডারি হক্কোননূর দরবার শরীফ এটা আলাদা ঘরানা খানদান। মাইজভান্ডার আমি বিবাহ করছি, ওখানে বিশ্বের মেয়ে। ওই সহজ এই যে নজিবুল বশর এমপি চিনছেন তার? নজিবুল বশর এমপির বাবা আর আমার শ্বশুর আপন চাচাতো ভাই মাওলানা আব্দুল হাদি গোলাম রহমান আপন ভাই। আমরা হাদি সে আমার দাদা শ্বশুর। উনি উনি একিন কালার দর্শন পাইছিল, সেখানে গেছিল। সেখান থেকে মাইজভান্ডার দরবারেও গেছিল। বাবা গোলাম, এই সে গোলাম রহমান মাইজভান্ডারের সাথে তার সাক্ষাৎ হয়েছে। ওখান থেকে সবসময় পাহাড়ে ছিল দীর্ঘদিন। এই যে বাড়ি, এই যে দেখলো ব্রিজের করে বাড়ি, বাড়ি এটা হলো মাজার।
এই পাশে, এই পাশে, ভিতরে।
এই জমিটা দান করছে এই বাড়ির মানুষ, এই বাড়ির মানুষ। এটা আমাদের পৈতৃক সম্পত্তি না, এটা একজনের দান করছে।
মোবাইল আমার।
এ হলো আমার দাদা নফিসের প্রতিষ্ঠাতা। ওই কর্নারে যে মাজার স্টিলের গম্বুজ যেটা, ওইটা হলো আমার দাদার ছোট ভাই বজলুর রহমান হক্কোনূরী, রেক্টর ছিলেন বেতাগী স্কুলের হেডমাস্টার ছিলেন। উনি অনেক বই লেখছেন, কলিকাতা ইউনিভার্সিটি থেকে বিএ পাশ করছেন তৎকালীন সময়। তো উনি বই লেখছে, যেটা আপনি জানতে চাইছেন তার দর্শন, বক্তব্যের দর্শন, সেটা উনি বই লেখছে ছবি দর্শন, শাস্ত্রমন্দির অন্ত্য জিজ্ঞাসা, ফতোয়া হক্কোনূর দরবার শরীফ, এরপরে শরীয়ত মারফত, অনেক বই লেখছে। তো এটা আমার ষোলো ভাইয়ের কাছে ওই প্রকাশনার সেক্রেটারি আর সভাপতি, হক্কোনূর প্রকাশনীর সভাপতি। উনি বিবাহ করেন বজলুর রহমান, তার কোনো সন্তান নাই, আমরাই তার আওলাদ, কাছের আওলাদ বলতে আমরা, আমার দাদার ভাই আপন ভাই।
আর এই যে একটা স্কুল গম্বুজ, আমার বাবা শাহ আলম হক্কোননূরী, বাবা চাচা গম্বুজ হয় না, এখানে রাখছে। চাচার স্বাস্থ্য ভাই অস্ট্রেলিয়া থাকে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসার ছিল, তো ওই চাকরি ছাড়িয়ে অস্ট্রেলিয়া গেছে। অস্ট্রেলিয়ায় হ্যাঁ ফাইভ এটা বলছেন আপনি, যেটা বলেন যে বলছে যে না ওইটা ফাইভ প্রাপ্ত, তার সাথে কোলাকুলি করছে, তার ওখানে অবস্থান করছে কয়েকদিন। এরপর তার নির্দেশে আবার পাহাড়ে গেছে, ওখানে দীর্ঘ কয়েক বছর ছিল পাহাড়ে। উনি দরবারের নাম দিয়েছে হক্কোননূর দরবার শরীফ। সর্বন্য দরবার গ্রামের নাম অনুসারে হয়, তো আমাদের দরবার গ্রামের নাম অনুসারে, শৌলজালিয়া দরবার শরীফ না, হক্কোননূর দরবার শরীফ। হক মানে সত্য, নূর মানে জ্যোতি বা আলো, সত্যের আলো। মসজিদ ছিল তো কয়েক অনেক বছর, কয়েক বছর। এইটা লেন্ডি গাছ দেখেন, একটা আম গাছ ছিল, ওই গাছের ওই গাছতলায় সে মসজিদ ছিল, এখানে পাহাড়ে ছিল মসজিদ। পাহাড়টা মাইজভান্ডার গেছে, পনেরো দিন বয়ে গেছে। তখন তো লঞ্চ ছিল না তৎকালীন, আরো দেড়শো বছর আগের, তো লঞ্চ ছিল না, পায়ে হেঁটে নৌকায় নদী পার করে গেছিল। ও সেটা এখানে উনি, আমি আরো পিছনে যাই তাইলে আরো সহজ হবে বুঝতে। উনি উনি মাত্র সাতত্রিশ বছর দুনিয়ার জিন্দেগি ছিল, সাতত্রিশ বছর, অল্প বয়সে করছে। তো উনি অত্যন্ত মেধাবী ছিল। আমাদের এই বাড়ি জমিদার বাড়ি, তখন জমিদার প্রথা ছিল, জমিদার বাড়ি বংশের। তৎকালীন আমার দাদার যে বাবা, উনি বরিশাল জেলা স্কুলে ভর্তি করেছে। জেলা স্কুলে ফার্স্ট ছিল ক্লাস, এত মেধা ছিল। যেদিন মেট্রিক পরীক্ষা দেবে তো এন্ট্রান্স করতে, এন্ট্রান্স এক প্রকার পরীক্ষা দিয়ে আর পরীক্ষা দিয়ে নাই। ওই সময় মজ্জু ভালো হয়েছে। ওই সময় কিরকম, উনি প্রথম পরীক্ষা দিল, বাংলা পরীক্ষা পেপার দিল, পরীক্ষা দিয়ে বাসায় আসছে। আর বাসায় তো ওই পানসি নৌকা ছিল, পানসি নৌকায় আগে তো পানসি নৌকায় ওখানে তার আমার দাদার বাবা সে গেছে পানসি নৌকায়, রাত্রে ছিল।
ওই পরীক্ষা দিয়ে এসে কোনো কথা বন্ধ, একদম কথা বন্ধ। খুব রাগারাগি করবার মারধরও করছে, তারপরেও সে কথা বলে না। তো না বলায় এরপরে নৌকার ভিতরে ছিল, ঘুমাই রয়েছে। সন্ধ্যার সময় উঠে ওই নৌকার যে থুতি কয় মাথা, ওইখানে বসে রয়েছে। বসে রয়েছে পর পড়তে ডাকছে, পড়বে না। কাল পরীক্ষা, পড়বি না? কারণ আমার পরীক্ষা হয়ে গেছে, আমার পরীক্ষা হয়ে গেছে, আমি আর পরীক্ষা দেব না, এইটুকু কথাই বলছে। আমি আর পরীক্ষা কোনো পরীক্ষা দেব না, আমার পরীক্ষা হয়ে গেছে। তার বাবার কাছে এটাই বলছে। এরপর আর কোনো কথা বলে নাই। বাবা মারধর করছে, তাতে কাজ হয় নাই। এক পর্যায়ে রাত্র দুইটার সময় নৌকা থেকে উঠে, রাত্র দুইটার সময় উঠ ঘুম দিচ্ছে, তার দেখে দেখে না, শোয়া ছিল, কোন ফাঁকে এসে চলে গেছে টের পায়নি। শহরে রাত্র দুইটা থেকে ভোর পাঁচটা ছয়টা পর্যন্ত খোঁজাখুঁজি করছে, কোথাও না। পাঁচটা ফজরের আহ ভোর পাঁচটা পর্যন্ত খোঁজাখুঁজি করে তারপর তারা আবার আইস হয়েছে। এর ভিতরে নৌকার মাথায় ভিজাপুর অবস্থায় দেখে বসে গেছে। প্রশ্ন করছে কোথায় ছিলি, কোথায় গেছিলি, কোনো উত্তর দেয়নি। তখন পরীক্ষা দেওয়ার ছলে নেওয়ার চেষ্টা করছে, কোনো কথাই বলে না, মারছে, খুবই মারধর করছে, তারপরও শেষ একটা কথা শব্দ বাইর করে দেওয়া। ওই ওই দিন আগের দিন বিকেলে বলছে যে পরীক্ষা হয়ে গেছে, একটা সপ্তাহে ব্যবহার করছে। এরপর শেষে কি করে পরীক্ষা দিল না, তারা পানসি নৌকা বাড়িতে নিয়ে আসছে। তো বাড়িতে নিয়ে আসছে পরে এই যে আম গাছ রেন্ডি গাছটা ওইখানে সে জঙ্গল ছিল, এখানে দিনের বেলা মানুষ আসতো না ভয়তে, এটা জঙ্গল ছিল, ওই গাছ জঙ্গলের ভিতরে বসে থাকত। থাকার পরে এক পর্যায়ে সে হঠাৎ মাইজভান্ডার গ্রামে গেছে, মাইজভান্ডার চলে গেছে। মাত্র অল্প কয়টা টাকা নিয়ে সে চলে গেছে।
চলে গেছে পনেরো দিন মাইজভান্ডার দরবারে গেছে। মাইজভান্ডার দরবারে আবার ওই যে গোলাম রহমান মাইজ বাবা ভান্ডারি উনি ছিল তখন, উনি আবার ওনার খাদেমে বলছে একজন আমার বন্ধু আসবে, গরুর মাংস পাক করবে, আর আমি শুইলাম, উনি কম্বল মুড়ে দিয়ে এসছে, শুইলাম, আসলে আবার উঠে এরপর উনি গেছে, উনি গেছে পরে উঠেছি পরে কম্বল দাঁড়াইছে, পরে উনি সামনে গেছে, পরে ওনার জড়াই ধরছে, তুমি আসছো, আমি তো শুয়েছি, বসো, এই ভাত আনো, ভাত খাও, আপনার মেহমানদারি করা। এরপরে ওখানে ছিল কিছুদিন, এরপর সে চট্টগ্রাম পাহাড়ে চলে গেছে। পাহাড়ে কয়েক বছর ছিল। এরপর পাহাড় থেকে এবার দেশে আসছে মজদুর অবস্থায়। দেখা গেছে ওনার সমস্ত শরীর পোকায় বাসা বাঁধছে, গর্ত গর্ত করে রাখছে পোকায়, বাইরে পোকায়। এই হুঁশ তার ছিল না। এরপর থেকে এখানেই বসতো। এখানে এই বাড়ির এক লোকের প্রথম ধরা পড়ছে, এই বাড়ির এক লোকের অসুস্থ, খুব জায়গা অবস্থা। তখন ডাক্তার দেখাইছে, ডাক্তার ফেলতেছে উনি। এরপরে ওনার কাছে বলছে যে এক রুগী, উনি বলছে রুগী এই বাড়ির, ওই রুগীকে আমার কাছে একটু নিয়ে আসতে পারে, এক লোকের কাছে নিয়ে আসছে। উনি ফেলে একটু পানি পুড়িয়ে দিল, বলছে একটু খাওয়াই দিচ্ছে, বাড়িতে এসে বাকি খাওয়াই দেয়, সুস্থ হয়ে যাবে। ওই লোক সুস্থ হয়ে গেল, যাওয়ার পরে তখন মানুষ বলতে যে তার আধ্যাত্মিক শক্তি আছে। ওই ওই পরে এর আগে পাগল পাগল মনে করছে অনেকে। এখন এর থেকে এইবারের মানুষ তার খুব আকৃষ্ট হইল, তার খুব নিয়ে যাও, প্রথম কারামত শুরু। এরপর ওনার প্রতি মানুষের বিশ্বাস, আর উনি কথা বলতো না, উনি কথা বলতো না, দুই একটা কথা বলতো না, জিজ্ঞেস করলে দুই একটা কথা বলতো, মানে একটু কথা খুব কম বলতো। আর এরপর করলো কি, আর একদিন আমাদের বাড়ির সবাই গেছে তো আবার মোকাম্মের সাথে ওই উপরে নদীর উপরে খেলা। এখন খেলায় আহ ফাইনাল খেলার দিন সবাই এই এলাকার মানুষ ওনারে আমরা জোর করে নৌকো নিয়ে গেছে।
নিয়ে গেছে আবার উনি বলছে দুইটা আঙ্গুল দেখাইছে খালি, দুইটা আঙ্গুল, দুই গুলো যেতে পারকি বুঝে গেছে। তা উনি ওনার গোল পোস্টের পিছনে রাখছে দিয়ে, উনি গোল পোস্টের ওখানে থাকে দুইটা আঙ্গুল দেখাইছে। ওই যতক্ষণ ছিল দুইটা গোল হয়েছে এপারে, এরপর উনি চলে গেছে। ওই একটা নজিরে দেখাইলো। এরপর একদিন জমাত খায় এই বেরি, এই বেরির মানুষ এই কোলা এখানে জমাত দিছে বড় সাইয়া, মেঘ করছে খুব রকম মেঘ করছে। এখন তো সবাই আল্লাহ আল্লাহ করে দেয়, তোমার তো পাইবে যাবে। মেঘ করছে, দূরে দূরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তখন ওনার কাছে গেছে পর উনি ছিল কম্বল মুড়ে দেওয়া শোয়া আমার দাদা বলছে যে এই বৃষ্টি হয়েছে কি করবে, মানুষ তো বৃষ্টি আনতেছে, আপনি একটু দোয়া করেন। যে বৃষ্টি সব জায়গায় হবে, এই জায়গা হবে না। উনি পরপর ঠিকই এই এই ব্যথা কি হয়েছে, আশপাশে হয়েছে, কিন্তু ওই সব দিকে হয়েছে, ওই এইটুর মধ্যে বৃষ্টি হয় না, একটা দেখাইছে।
পোস্ট সব
এরকম কিছু মাঝেদা দেখার পরে ওনার প্রতি এই এলাকার অনেকে ভক্ত হয়েছে, দূরের কিছু মানুষ হয়েছে। এই অল্প দিন ছিল, তার ভিতরে অনেক ভক্ত করছে, বেশি দিন নেই রয়
মাত্র সাতত্রিশ বছর।
মাত্র সাতই বছর হয়তো। আহ সে ওই মেট্রিক পরীক্ষা দেওয়া ওই থেকে শুরু, উৎপত্তি ওখান থেকে, বরিশাল ওই নৌকায় ওইখান থেকে তার উৎপত্তির নমুনা ওইখান থেকে শুরু। অত্যন্ত মেধাবী ছিল। আরেকটা কি আরেকটা করছে কি, এই যে বদরুর রহমান হক্কোনূরী, উনি কলকাতা ইউনিভার্সিটিতে পড়ে, উনি তো চেহারাটা সুন্দর ছিল খুবই। ওনার ওই ওই দেশি এই কি জাতি জানি ধনী, এরা মাইয়ে দেওয়ার জন্য আটকাইছে। ওনার বিয়ে বিয়ে করতে রাজি হয় নাই, হয় নাই পরে ওনারে আটকাই ফেলাইছে। ওয়াল করা কালে জেলখানা যেরকম, শুধু বাড়িটা পুরো ওয়াল করা, গেট আটকায়। পরে আনতেছি না, উনি করছে কি কয়েক মাস আটকে রাখছে। এরপর উনি নিজে গেছে, ওনারে বাথরুমে যায় সাথে লোক থাকে বডিগার্ড। যেদিন উনি
খান খান।
যেদিন উনি গেছে, যেদিন উনি ওই কলিকাতা যাই পড়ছে, ওই একদিনই আল্লাহর হুকুমে বাথরুমের বডিগার্ড দেয় নাই, একা।
আমি এইমাত্র ভাত খাই না।
এই উনি ওয়াল ওয়াল টপকাই ওয়ালের উপর উঠে ইশারা দিছে, দেখছে, দড়ি এনে বসে দড়ি দিয়ে টানিয়ে নিয়ে গেছে, চলে এসছে। এই একটা দেখাইছে। সব দিন ওই দিন ওই দিন আর বডিগার্ড রাখে নাই। এরকম কিছু অলৌকিক দেখাচ্ছে, মানুষ তার প্রতি আকৃষ্ট বেশি। সবাই তার ওখানে এলাকার সবাই মানে অনেক হাজার হাজার লোক পেয়ে গেল। উনি যে মা দেহত্যাগ করবে এটা উনি আগেই বলে গেছে, বেশি দিন সে টেকবে। এবং ওনার দরবারের ভক্তরা জিজ্ঞেস করছে, বাবা যে দরবারের নাম কি দেব দেব দেবেন? বাস আমি আগামীকাল তোমাদের জানাবো। ওদিন উত্তর এখন বলছে তোমাদের দরবারের নাম, অপরদিন বলছে তোমাদের দরবারের নাম হবে হক্কোননূর দরবার শরীফ, কোনো গ্রামের নামে দরবার হবে না। তার ভাই, আমার বাবার বয়স তখন নয় বছর, ক্লাস ফোরে না ফাইভে পড়ে। আমার চাচার বয়স ছয় দেড় বছর, আমার ফুফু তখন ছয় মাসের গর্ভে। এরপর আমার বাবা উনি বলে গেছে যে হক্কোননূর তরিকা, এটা একটা হক্কোননূর তরিকা এবং হক্কোননূর ঘরানা খানদান। হক্কোননূর ঘরানা খানদান বুঝছেন, মানে নিজস্ব শাখানা শাখানা। তো আমরা তিস্তি এজকা দিয়া মূল তরিকা লইটা। পীরের বাড়ি হলো একিনকালা, নাম বলছে যে একিনকালার মুরিদ।